এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো শুরু করলাম আজকের আমার ব্লগ। তো আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দিনের বেলা খাওয়া দাওয়া করতে আসলাম, তারপর আর কোনো ভিডিও শেয়ার করিনি। রাত্রে তোমাদের সঙ্গে রিসেপশান শেয়ার করব এমনটাই বলেছিলাম। তো চলো আবারও ওখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম যাতে তোমরা বুঝতে পারো। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসে বেশ এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপরে হচ্ছে মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর রেডি হতে বসে পড়েছি। এখন হচ্ছে আমি হেয়ারস্টাইল করছি আর তার সাথে হচ্ছে শাড়িটা পরে নিয়েছি, কারণ হচ্ছে আমার শাড়িটা এতটা পরিমাণে ভারী, সেই আমি আমার রিসেপশনে লাস্ট পরেছি আর এখন চার বছর পর পরলাম, তো ভীষণই ভারী, আমি নিজে নিজে কখনো পরতে পারি না। তখনও তো পরিয়ে দেওয়া হয়েছিল, তাই এখনও হচ্ছে আমি পরিয়ে নিলাম এই দিদির কাছেই। তো যেই দিদি আবার হেয়ারস্টাইল করে দিয়েছিল আগের দিনও, সেই দিদির কাছে আমি আজকেও হেয়ারস্টাইল করেছি, তার সাথে কিন্তু শাড়িটা পরে নিয়েছি। তো এখন কিন্তু আমি অলমোস্ট রেডি। আর আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমি পুরোপুরি রেডি হয়ে একদম ভেন্যুতে চলে এসেছি আমরা সকলে। তো এখন দেখো বৌদির সঙ্গে তুলব ফটো আর অনেক করব মজা। আর এখানে মাম্মাম হচ্ছে একটা গাউন পরেছিল, যেটা হচ্ছে ওই আমাদের ছোটো বাবুর অন্নপ্রাশনে পরেছিল, দিদি দিয়েছিল সেটাই পরেছিল। তো আর রেড কালারেরটা ভীষণ বড়, তাই ওটা পরাইনি, ওকে এটাই পরিয়েছিলাম। বাট ভীষণ গরম ছিল, কিছুক্ষণ পরে থেকে ও একদম কান্না করছিল, দেখো এখনও বিরক্ত হচ্ছে, তার জন্য ওকে হচ্ছে আমি নর্মাল ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর বৌদিকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর ওখানে আমার মাম্মাম আছে, তাই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তার সাথে কি অসুবিধা হয়ে গেছিলো সেটা শোনো। আমি তো পরেছিলাম জারদোসি বেনারসি আমার বিয়ের, আর এটাতে প্রচুর স্টোনের ওয়ার্ক করা আছে আর ভীষণ ভারী। তো ভারীটা অতটা সমস্যা হয়নি, ঠিকঠাকভাবে পরিয়ে নেওয়া হয়েছিল তার জন্য। বাট এই যে স্টোনগুলো ছিল এগুলো আমার মাম্মামের গায়ে লাগছিলো, ও আমার কোলে আসতে চাইছিল না, এতটা পরিমাণে ওর গায়ে লাগছিল। তো আমি নিয়েও ছিলাম না, মাই বেশিক্ষণ নিয়েছিল, বাট ওই এক দুবার খাওয়ানোর জন্য তো নিতে হচ্ছে, তো তার জন্য খুবই বিরক্ত হচ্ছিলো। তারপরে হঠাৎ করে আমাদের প্ল্যানিং হয়ে গেল যে আজকে রাত্রি হচ্ছে আমরা বাড়ি ফিরে যাব। কালকে সকালে যাওয়ার কথা ছিল, বাট কালকে সকালে মাম্মা খাবে মাম্মার দাদু ভাত, তো তার জন্য অনেক প্রিপারেশান আছে। কালকে সকালে গিয়ে ভীষণ অসুবিধা হয়ে যাবে, যেহেতু দু তিন দিন ধরে বাড়িতে নেই, তো তার জন্য প্ল্যানিং হলো যে আজকেই হচ্ছে আমরা বেরিয়ে পড়ব।
আমি না ফার্স্ট টাইম এরকম টাইপের কিছু একটা হেয়ারস্টাইল করেছি, তো আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। এখন দেখো বৌদির সাথে সকলে চলছিল ফটোশ্যুট, এটা তো মানে একদম হবেই। তো আমরাও তুলেছি প্রচুর ফটো, তোমাদের সঙ্গে লাস্টে কিছু ফটো শেয়ার করে দেবো, আর ক্যামেরা থেকে যখন ফটোগুলো পাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আমি হচ্ছে ক্লোজ থেকে একটুখানি আমার মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমি আর আই মেকআপটা ভীষণই হালকার উপরে রাখার চেষ্টা করেছি। আর মা আর আমি বাবু এখন চলে এসেছি, খাওয়া দাওয়া করব তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করব। দুটো যমজ বাচ্চা আছে বাড়িতে, তো ওদেরকে মানে রেখে এরকমভাবে খেতে আসা ভীষণ সমস্যা, তাই আমরা হচ্ছে হাফ হাফ করে এসেছি। মানে মা আমি আর বাবু হচ্ছে এখন খেয়ে নেব, আর বাবা আগেই খেয়ে নিয়েছে, তারপরে হচ্ছে দিদি আর দাদা ভাই খেয়ে নেবে, এমনটাই প্ল্যানিং করা হয়েছে। তো মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, খাবারটা স্টার্ট করে দিয়েছি, আর কোনো খাবার সময় ভিডিও নেওয়া হয়নি। এখন হচ্ছে চলে আসলাম বৌদিকে বাই করতে। তো এই যে হচ্ছে বৌদির লুকটা কিন্তু ভীষণ কিউট ছিল, আর তোমাদের সঙ্গে লাস্টে কিন্তু আমি ফটো শেয়ার করে দেবো। তো এখন হচ্ছে বাই বাই করা চলছিল, দিদি একটু বাই বাই করে নিচ্ছিলো, আমিও বাই বাই করে নিলাম। চলো লাস্টে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা এন্ড করব।
এই ছায়া তোমার ছাড়া দিও, পড়ে নিও লুকোনো প্রেমে সেই ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি, রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো হারাইয়ে।